হ্যালো ভিউয়ার্স, আপনার প্রয়োজনীয় বা আপনার পছন্দের বইটার পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়ে যাচ্ছেন, সেই সময় হঠাৎ কারেন্ট চলে গেল। তখন আপনি হয়তো মোমবাতি জ্বালিয়েও পরবর্তী পৃষ্ঠাগুলো পড়তে পারেন, কিন্তু দেখা গেল আপনি computer একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন, তখন হঠাৎ কারেন্ট চলে গেল, তখন আপনার কাজের এবং কম্পিউটারের অনেক সমস্যা হতে পারে। ইউ.পি.এস ছাড়া কম্পিউটার চালালে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়টা নিয়েই আজকে আমি ভিডিওতে আলোচনা করব। প্রথমত, আপনার কম্পিউটারটা যে চলছে তাতে একটা অপারেটিং সিস্টেম আছে, সেটা উইন্ডোজ হতে পারে, ম্যাক হতে পারে, লিনাক্স হতে পারে, যাই হোক না কেন, সেটা যদি ঠিকঠাকভাবে শাটডাউন না হয় তাহলে কিন্তু অপারেটিং সিস্টেমের প্রবলেম হয়ে থাকে। তাই ইউ.পি.এস ছাড়া কম্পিউটার চালালে বিদ্যুৎ চলে গেলে কম্পিউটারটা হঠাৎ বন্ধ হয়ে যাবে। অপারেটিং সিস্টেম সঠিকভাবে শাটডাউন না হওয়ার কারণে আবার অপারেটিং সিস্টেমটা চালু হতে সমস্যা তৈরি হবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনার কম্পিউটারটা চলতে চলতে যদি হঠাৎ কারেন্ট চলে যায় বা বন্ধ হয়ে যায়, তাহলে আপনার কম্পিউটারে হার্ড ডিস্কে বা প্রসেসরে বা যে কোনো হার্ডওয়্যারে প্রবলেম হতে পারে। তৃতীয়ত, মনে করুন আপনার কম্পিউটারটা চলছে কিন্তু কোনো ইউ.পি.এস নেই, সেক্ষেত্রে যদি কারেন্টের ভোল্টেজের আপ ডাউন হয় তাতে কম্পিউটারের হার্ডওয়্যারের অনেক ক্ষতি হতে পারে। তাছাড়া আপনি একটা কাজ করছেন, কাজটা কমপ্লিটের মাথায় সেভ করতে পারলেন না, হঠাৎ কারেন্টটা চলে গেল, তাহলে আপনার কাজ করার সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে গেল। আবার কারেন্ট যখন এলো আপনি কাজটা শুরু করলেন, আবার হয়তো শেষ করার আগের মুহূর্তে কারেন্টটা চলে গেল, কম্পিউটারটা বন্ধ হয়ে গেল, কারণ আপনার কম্পিউটারে ইউ.পি.এস নেই। তাই বারবার যখন একটা কাজ করছেন, শেষ করতে পারছেন না, তখন আপনি বিরক্ত বোধ করবেন এবং আপনার কাজেরও সময় অনেক বেশি লেগে যাবে। একটা ছোট্ট কাজ শেষ করতে তখন অনেক সময় ব্যয় হবে। তাই কম্পিউটার ব্যবহার করার সময় অবশ্যই ইউ.পি.এস ব্যবহার করা উচিত। এটি শুধু আপনার কম্পিউটারকেই নয়, আপনার সময় ও কাজকেও সুরক্ষিত রাখবে। ইউ.পি.এস ব্যবহার না করা একটা মূর্খামি বা ভয়ানক কম্পিউটারের ক্ষতি করা। ইউ.পি.এস বিভিন্ন ভোল্টের হয়ে থাকে, ছশো ভোল্টের হয়ে থাকে আর এক হাজার ভোল্টেরও হয়ে থাকে, কারণ বিভিন্ন কম্পিউটার ও ডিভাইসের বিদ্যুৎ চাহিদা ভিন্ন। তাই ইউ.পি.এস বিভিন্ন ভোল্টেজে পাওয়া যায়, যাতে ব্যবহারকারীরা তাদের প্রয়োজন অনুযায়ী সঠিক ইউ.পি.এস নির্বাচন করতে পারেন। যে কোনো একটা কিনে আপনি ব্যবহার করুন। তাহলে বোঝা গেল কেন কম্পিউটারে কাজ করার সময় ইউ.পি.এস থাকা জরুরি। এবার বলুন, আপনার কম্পিউটারে ইউ.পি.এস আছে কি? আপনার মতামত নিচে কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Surojit Technical Tutor, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।